পৃথিবীতে বিভিন্ন মানসিকতার মানুষ রয়েছে, এক একজনের এক এক রকমের চাওয়া পাওয়া। আর সেই দোয়া কবুলের জন্য রাতের পর রাত জেগে দোয়া করছেন। আর দোয়া করতে করতে এক পর্যায়ে যখন দোয়া কবুল না হয়, না দীর্ঘদিন দোয়া করেও দোয়ার কোনো জবাব না মিলে, তখনই শুরু হয়ে যায় অভিযোগ। আর সে বলতে থাকে বা মনে মনে ভাবতে লাগে যে সবাই বলে দোয়া করলে দোয়া কবুল হয়, অনেক তো দোয়া করেছি, অনেক আমল করেছি, রোজাও রেখেছি, তাহাজ্জুদ নামাজের সেজদায় কান্না করে দোয়া করেছি, কিন্তু কোথায় কোনো কিছুতেই আমার দোয়া কবুল হচ্ছে না। আর মনে একটা আল্লাহর প্রতি বিশ্বাসের ভাঙ্গন ধরে যায়। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা এমন কিছু কারণ জানব যেগুলো না শুধরালে আপনার দোয়া তো কবুল হবেই না, আর অন্যদিকে আপনি গুনাহগার হবেন। তো প্রথমত যেটা বলবো সেটা হলো নামাজ না পড়া। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, কিন্তু আমরা একশো পার্সেন্ট লোকের মধ্যে সত্তর পার্সেন্ট লোক পাঁচ ওয়াক্ত নামাজটাই পড়ি না। কিন্তু আমরা নামাজ না পড়ে আমাদের দোয়া কবুল করাতে চাই। এটা কিভাবে সম্ভব বলুন? আগে আল্লাহর দেওয়া উপদেশগুলোকে মানুন, তারপর দেখুন মজেজা হয় কিনা। দ্বিতীয় নম্বরে সুদ খাওয়া। হাদিসে আছে সুদ নেওয়া যেমন হারাম, আবার সুদ দেওয়াও তেমনি হারাম। আর তাই যদি আপনি সুদও নিচ্ছেন, আবার দোয়াও করছেন, আর সেই দোয়ার কবুলিও চাইছেন আল্লাহর কাছে, সেটা কি সম্ভব? আপনি যেটা আল্লাহ হারাম করেছেন সেই হারাম কাজটাই করছেন আর দোয়াও কবুল চাইছেন। আপনি আল্লাহর দেয়া উপদেশ মানছেনই না, তাহলে কি করে আল্লাহর থেকে আশা করছেন? তৃতীয়ত গীবত, পরনিন্দা, অশ্লীল কথাবার্তা বলা এবং জেনা করা, এইসব আমাদের ইসলাম ধর্মে নিষেধ। আপনি যদি আপনার দোয়ার কবুলিয়ত চান তাহলে এই সব খারাপ কাজ থেকে বিরত থাকুন আর আল্লাহর দেয়া পথ অনুযায়ী চলুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সুদ নেওয়া ও দেয়া থেকে দূরে থাকুন। এক কথায় আল্লাহ যেসব কাজ থেকে আমাদের দূরে থাকতে নির্দেশ দিয়েছেন সেসব কাজ থেকে দূরে থাকুন, সঠিক পথে চলুন, ন্যায় অন্যায় বিচার করুন, না পারলে চুপ থাকুন, কারো হক নষ্ট করবেন না, কাউকে ধোঁকা দেবেন না এবং হারাম উপার্জন করবেন না।
সমস্ত খারাপ কাজ থেকে বিরত থেকে দিনের পথে চলুন, নামাজ পড়ুন, তারপর দোয়া করুন। সারাদিনে যতবার পারেন ইস্তেগফার পড়ুন আর তাহাজ্জুদ পড়ে দোয়া করুন। একদম পরিষ্কার পরিশুদ্ধ মন থেকে দোয়া করুন। তারপর অবশ্যই আল্লাহ তাআলা আপনার সেই সব চাওয়াকেও পূরণ করবে যেগুলো আপনি চেয়েছেন, আর সেই দোয়াগুলো কবুল হতে শুরু করবে যেটার জন্য মজেজার দরজা বন্ধ হয়ে গিয়েছিল। আল্লাহ অবশ্যই ভালোর সাথে ভালোই করবেন। তাই দিনের পথে ফিরে আসুন, নিজের ইমানকে মজবুত করুন আর রবের প্রতি বিশ্বাস অটুট রাখুন। এটা মনে রাখবেন, আল্লাহ সব জানেন, শোনেন ও দেখেন। আল্লাহ তার বান্দাকে কখনো নিরাশ করেন না। তাই সবর ও ধৈর্যের মাধ্যমে জীবনের ডোরকে মজবুত রাখুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবেন, আর এত দেবেন যেটা আপনি কল্পনাও করেননি। আর হ্যাঁ, যে তিনটি কারণ বললাম দোয়া কবুল না হওয়ার, যে এসব কাজ থেকে দূরে আছেন, তাদের মনে প্রশ্ন জাগবে যে এসব থেকে তো আমি বিরত থাকি, তবুও কেন দোয়া কবুল হয় না? তো আমি তাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধরুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়ার জবাব দেবেন। হয়তো একটু দেরি হচ্ছে, হয়তো আপনার দোয়া করাকে আল্লাহ তাআলার পছন্দ হয়েছে, তাই বিভ্রান্ত হবেন না, ভেঙে পড়বেন না। আর যদি নাও কবুল হয় তবুও আল্লাহর উপর নারাজ হবেন না, কেননা আল্লাহ তাআলা কিছু দুনিয়ায় দেন আর কিছু আখেরাতের জন্য রেখে দেন। তাই আল্লাহর ফয়সালায় রাজি থাকুন। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তাই উনিই ভালো জানেন আমাদের জন্য কখন কোন জিনিসটার প্রয়োজন, আর যেটা আমাদের প্রাপ্য তিনি অবশ্যই দেন। আর তিনিই ভালো জানেন আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা মন্দ। হে রব্বুল আলামিন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সমস্ত হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটিতে যারা নতুন দেখছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুদা হাফেজ।